আপনি RehemBD করার প্রয়োজন নাই ভাই, আমাদের চোদ্দটা ক্লাস আছে, এই ক্লাসটা দেখেন, ক্লাস করে আপনি ডিজিটাল মার্কেটিং শিখেন, অ্যাফিলিয়েট মার্কেটিং শিখেন, আপনি আপনার বিজনেসটাকে দাঁড় করার চেষ্টা করেন, আপনার একটা নতুন বিজনেস শুরু করেন, আপনার প্রোডাক্ট নিয়ে আসেন, আপনার প্রোডাক্ট দিয়ে আপনি লক্ষ টাকা ইনকাম করেন, আমাদের কোনো প্রবলেম নাই ভাই। RehemBD আপনি আসেন না, বাট আপনার লাইফটা একটু সুন্দর করেন, আপনার জীবনটা একটু সুন্দর করেন। যেভাবে চলতেছেন এইভাবে লাইফ চলবে না। টুডে টুমোরো আপনার লাইফের জন্য আপনাকে খেসারত দিতে হবে। এবং শত শত হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ আমার নিজের চোখে দেখছি তার লাইফটা ধ্বংস হয়ে গেছে এই জাস্ট ডিসিশন না নেওয়ার কারণে। এমন ভাবে ডিসিশন নেন যে এখান থেকে আমার লাইফ ঘুরানোই লাগবে, আমার টার্নিং পয়েন্ট হয় যেন আজকের এই মিটিংটা। এরকম যদি আপনি সিদ্ধান্ত নিতে পারেন, দেন আপনি আসেন ভাই RehemBD-তে। আমি একজন ওয়াদা করতেছি, আপনার ইনকাম বাড়ানোর জন্য যতটুকু মেহনত করা লাগে, আমি রায়হান, আল্লাহ তাআলা যদি আমাকে হায়াতে বাঁচায়, আমি আপনার মেহনত আমি হান্ড্রেড পার্সেন্ট দিব, কোনো জায়গায় আমার গাফলতি থাকবে না। আপনার ইনকাম বাড়ানোর জন্য যতটুকু দুই হাজার টাকা দিয়ে মনে করবেন রায়হান ভাই কিনে ফেলছেন আপনি, আপনি যেই জায়গায় লাগে জাস্ট আপনি বলবেন রায়হান ভাই আমার আপনার হেল্প লাগে, সাপোর্ট লাগে, আমি আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট আছি, বাট আপনাকে সফল হওয়া লাগবে। আপনি একবার শিখে ফেলেন, একবার শিখে ফেললে আপনাকে আর বারবার শিখা লাগবে না। আজকে শাহেদ ভাই শিখে ফেলছে, ওনার মাঝে হান্ড্রেড পার্সেন্ট দুর্বলতা আছে, that's why উনি কিন্তু ইনকাম করতে পারেন না, উনি বিভিন্ন জায়গায় আপনি জড়ায় গেছে, ওনার ডিরেকশন ঠিক নাই, উনি একটা জায়গা আগে ক্লিয়ার করতে হবে।